সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত একটি ছবি হল অল আইজ অন রাফাহ। এই ছবিটিকে কেন্দ্র করে চলছে নানা মহলে নানা ধরনের আলোচনা সমালোচনা। প্রতিবাদ শুধুমাত্র অস্ত্র দিয়েই করা যায় তা নয়, কখনো কখনো একটি ছবি যথেষ্ট হয়ে যায় প্রতিবাদের জন্য। মেটার জনপ্রিয় প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম খুললেই চোখে পড়বে এই ছবিটি। বর্তমান বিশ্বে আলোচিত একটি বিষয় হল ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধ। ইসরায়েলি বাহিনীর বর্বরতার জেরে প্রতিনিয়ত খবরের শিরোনাম হচ্ছে এই যুদ্ধ। প্রতিনিয়ত ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে বলি হচ্ছে নিরীহ ফিলিস্তিনের মানুষ। দীর্ঘ সময় ধরে চলা এই যুদ্ধে ইসরায়েলের তাণ্ডবে ফিলিস্তিনের বহু সংখ্যক বেসামরিক নারী, পুরুষ ও শিশুরা হত্যার শিকার হয়। যুদ্ধবন্ধে বিশ্ব সম্প্রদায় থেকে শুরু করে সাধারণ মানুষের আহ্বান কোনো কিছুকেই আমলে নিচ্ছে না ইসরায়েল। এর ফলে যুদ্ধ বন্ধের কোনো সম্ভাবনা নেই বললেই চলে। পুরো gaza শহরকে ধ্বংসস্তূপে পরিণত করে ইসরায়েলি বাহিনীর চোখ এখন রাফার দিকে, যেটা বর্তমানে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনিদের একমাত্র আশ্রয়স্থল। নেতানিয়াহু সরকার বেসামরিকদের সরে যাওয়ার নির্দেশ দিয়ে সম্প্রতি রাফাতে তীব্র অভিযান শুরু করেছে। ফলে প্রতিদিন বহু মানুষ প্রাণ হারাচ্ছে, দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। বর্তমানে এই রাফাই হচ্ছে বিশ্বের অন্যতম একটি আলোচিত বিষয়। বর্তমানে বিশ্ববাসীর চোখ রয়েছে এই রাফার দিকে, আর এই দিকটি প্রকাশ পেয়েছে এই ছবির মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে সম্প্রতি অল আইজ অন রাফাহ ছবিটি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে viral হয়েছে। মাত্র চব্বিশ ঘন্টায় এই ছবিটি তিন কোটি সত্তর লক্ষ বারেরও বেশি শেয়ার হয়েছে। মানবাধিকার কর্মী, সেলিব্রিটি, অ্যাথলেটস থেকে শুরু করে নামি দামি খেলোয়াড়রা ছবিটি তাদের ভেরিফাইড সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেছে, যার ফলে ছবিটি আরও দ্রুত আলোচনার কেন্দ্রে চলে এসেছে। অল আইজ অন রাফাহ ছবিটি সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যাপক জনপ্রিয়তা পাওয়া ছবিটি আদৌ সত্য নাকি অত্যাধুনিক এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি দিয়ে তৈরি করা, সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছে। এটি এআই দিয়ে তৈরি করা প্রথম viral ছবি। কোন প্রোফাইল থেকে ছবিটি সর্বপ্রথম প্রকাশ পায় তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে যাই হোক, এই ছবিটি রাফাতে আশ্রয় নেওয়া লক্ষ লক্ষ নিরীহ ফিলিস্তিনি মানুষদের পক্ষে একটি শক্তিশালী প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছে।